ইচ্ছা তো সবার থাকে, বাট বেশি আশা করা ভালো না। আমি আশা করি না কখনো কোনো কিছু নিয়ে।
গ্লোবাল সুপার লিগের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে অনুশীলনে ব্যস্ত রংপুর রাইডার্স দল। অনুশীলন করেছেন দলটির লেগ স্পিনার রিশাদ হোসেনও। লক্ষ্য নিজের সর্বোচ্চটা দিয়ে গ্লোবাল সুপার লিগে রংপুরকে প্রতিনিধিত্ব করা। তবে নজর থাকবে অন্যদিকেও। আসছে চব্বিশ ও পঁচিশ নভেম্বর বসবে IPL এর মেগা নিলাম, যেখানে জায়গা পাওয়া বারো বাংলাদেশির মধ্যে রিশাদও একজন। সৌদি আরবে হতে যাওয়া নিলামের সময় রিশাদ অবস্থান করবেন ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে। IPL এ দল পাবেন কিনা সেটা সময় বলে দেবে, তবে এটা নিয়ে কিছুটা ভাবনা অবশ্যই আছে এই লেগির। অনুশীলন শেষে রিশাদ বলেন, ইচ্ছা তো সবারই থাকে, তবে বেশি আশা করা ভালো না। আমি বেশি আশা করি না কখনো কোনো কিছু নিয়ে, তাহলে কষ্ট পাবো না। আমি এরকম চিন্তা করি না কখনো কিছু নিয়ে। বিপিএলের ড্রাফট নিয়েও চিন্তা করি না, নর্মাল থাকার চেষ্টা করি যে সব কিছু তো আল্লাহর হাতে, দেখা যাক কি হয়।
কিছু একটা তো সব কিছু আল্লাহর হাতে, তো দেখা যাক কী হয়।
কষ্ট পাবেন বলে আশা করেন না, তবে দল পেলে ঠিকই নিজের সেরাটা দেওয়ার আত্মবিশ্বাস আছে এই ক্রিকেটারের। আমি আত্মবিশ্বাসী আছি নিজেকে নিয়ে। ভালো দিন খারাপ দিন যে কারো যেতে পারে যে কোনো দিন। আমি এত কিছু নিয়ে আশা করছি না, তো সেই দিনটা দেখা যাবে যখন আমার এই সিচুয়েশনটা আসবে।
আমি আমার উপর কনফিডেন্স আছি,
তবে সব কিছুর আগে রিশাদের বর্তমান লক্ষ্য গ্লোবাল সুপার লিগে ভালো পারফরমেন্স করা, কারণ এই ক্রিকেটার বিশ্বাস করেন রংপুরের এই দল বাংলাদেশের আঠারো কোটি মানুষকে প্রতিনিধিত্ব করবে বিশ্বমঞ্চে। সেই সঙ্গে গ্লোবাল এই টুর্নামেন্টে ভালো করে রাস্তা খুলতে চান বিশ্বজুড়ে অন্য সব ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের।
যেমন বাংলাদেশ টিম বাইরে খেলতে যায়, সেম টাইপেরই আর কি এটা।
নিজের পরিকল্পনার কথা জানাতে গিয়ে রিশাদ আরও বলেন, আগে থেকেই আমি লক্ষ্য নির্ধারণ করছি না, ম্যাচ বাই ম্যাচ চেষ্টা করে যাব। নর্মাল যে পরিকল্পনা থাকে সেই পরিকল্পনাই রাখবো আর কি। যেহেতু চারটা চার রকম দল, চেষ্টা করব নিজের ভালোটা দেয়ার। বিশ্বকাপ শেষ হওয়ার পর কিছু বিষয় নিয়ে কাজ করছিলাম, ভেরিয়েশন এবং লাইন লেন্থ নিয়ে। আশা করা যায় সামনের দিকে সিরিজগুলোতেও ভালো করব।